মানে শিক্ষিত নয়, মানে অত বোঝে না জিনিসপত্রগুলো, তারা বলছে, বাহ, আমার মেয়েটা তো মানে 30,000 টাকা দামের ফোন 2-3 হাজার টাকায় কিনে নিচ্ছে, নিশ্চয়ই কিছু ব্যাপার হবে। আর এরকম সুন্দরভাবে মানে ওয়েবসাইট থেকে কিনছে, মানে রসিদও আসছে, সবই আসছে, তো আমরা জিনিসটা তো ঠিকই তো আছে। আর মেয়ে যখন কিনছে সে তো নিশ্চয়ই বুঝে শুনেই কিনছে। দিয়ে সেই মেয়েটা সেটাকে কিনে বাই নাও করে দেয়, পেমেন্টও করে দেয়, দিয়ে ডেলিভারির ডেট পর্যন্ত অপেক্ষা করে। ডেলিভারির ডেটে হঠাৎ করে ফোন আসে যে ম্যাডাম, আমি আপনার প্রোডাক্টটা নিয়ে আসছিলাম, আমার গাড়িটা বাই চান্স খারাপ হয়ে গেছে, আমাকে এরকম 10,000 টাকা দিন, আমি গাড়িটা সারিয়ে নিয়ে আসছি, বা 10 না হোক 5,000 টাকা দিন, গাড়িটা সারিয়ে নিয়ে আপনার প্রোডাক্টটা নিয়ে আসছি। এবার স্বাভাবিক ব্যাপার, বাচ্চা মানুষ ভাবে আমার অত ভালো জিনিসটা আসছে, 5,000 টাকা দিয়েই দিই না কেন, 60-70 হাজার টাকার জিনিস আর 5,000 টাকা দিলে যদি আমি পেয়েই যাই কী হয়েছে, ওটাও পেমেন্ট করে দিল। আবার কিছু একটা কারণে আবার ফোন আসলো, কিছু একটা রিজন দিল, দিয়ে আবার পেমেন্ট করে দিল। এরকমভাবে কি ফোন আসতে থাকে, টাকা দিতে থাকে, কিন্তু এন্ড অফ the day আমাদের রেজাল্ট কী হয়? নেট জিরো, না প্রোডাক্টটাও আসে না কিছু। অথচ দেখতে পারবেন এরকম করে ধীরে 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 টাকা নিতে নিতে প্রায় 20-30 দিয়ে ফেলেছে। এরকমভাবেই ফ্রডগুলো আজকাল হচ্ছে। আরেকটা জিনিস বলবো, যেটা হয় যে আপনারা জানেন যে পুলিশ, আর্মি এসব জিনিসপত্র, আর্মির যেগুলো হয় যে ট্রান্সফারেবল জব হয়, ফ্রডাররা কী করে, ভুয়ো আর্মি অফিসার বা ভুয়ো কোনো আর্মি ইয়ে বা কারোর এসব ট্রান্সফারেবল জব যাদের হয় তাদের জিনিসপত্রগুলো নিয়ে, ডেটাগুলো নিয়ে আপনাদের ফোন করবে। OLX বা যেসব জায়গাগুলো তারা বিভিন্ন ধরনের আসবাবপত্রের অ্যাড দিয়ে থাকে যে খুবই কম দামে আমি এই জিনিসগুলো বিক্রি করবো, কারণ আমার পোস্টিং হয়ে যাচ্ছে, আমার পক্ষে এই এত জিনিসপত্র নিয়ে যাওয়া সম্ভব না, তো আপনারা যদি কেউ নিতে চান তো নিতে পারেন। তো আমরা সাধারণ মানুষ ভাববো যে সত্যি হয়তো যে এগুলো তো ট্রান্সফারেবল জব, এনারা সত্যি হয়তো নিয়ে যেতে পারছেন না, এই জিনিসগুলো এত কমে যখন পাওয়া যাচ্ছে, তো সুন্দর সুন্দর জিনিস আমরা কিনে নিই। এবার কেনার জন্য আপনারা কন্ট্যাক্ট করবেন, তারা আপনার সাথে কন্ট্যাক্টও করবে। দিয়ে আপনি যখন বলবেন যে আমি জিনিসটা একবার দেখতে চাই স্বচোখে, তো ওরা কিন্তু বলবে যে না, আর্মি তো একটা রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে তো সিভিলিয়ানদের অ্যালাউ নেই, এখানে তো সিভিলিয়ানরা আসতে পারবে না। আপনি বলুন না আপনার জিনিস পৌঁছে যাবে, আমি একজন আর্মি অফিসার বলছি, আপনি আমাকে বিশ্বাস করছেন না? আপনি তো বিশ্বাস করলেন যে আচ্ছা ঠিক আছে। ওরা বলবেন যে ঠিক আছে, আপনি এই জিনিসটা সিওডিতে যাবে না, আপনাকে কিছুটা টাকা পেমেন্ট করতে হবে, তারপরে বাকিটা আপনারা বুঝে নেবেন। দিয়ে পেমেন্ট করলেন, এবার আসার দিন আপনি অপেক্ষা করছেন, ওই সেম আপনাকে ফোন আসবে, আমার গাড়ি খারাপ হয়ে গেছে বা আমার এই প্রবলেম হচ্ছে, টাকা পাঠান, টাকা পাঠান। তো এরকমভাবে আস্তে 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 আপনার থেকে প্রায় এক দু মানে ধরুন 50-60 হাজার টাকা আপনাকে জিনিসটা দেওয়ার কথা ছিল, 1-1.5 লাখ টাকা ওরা এরকম ধাপে ধাপে নিয়ে নেবে। আপনারা বসে আছেন যে আপনার জিনিসটা আসবে। কোনো কিছু কেনার আগে বা এরকম ধরুন কোনো কিছু কারো থেকে কিনছেন, সেটাকে নিজে দেখুন যে আদৌ জিনিসটা আসছে কিনা। আর অনলাইনে কোনো প্রোডাক্ট কেনার আগে ভেরিফাইড বা অথরাইজ সাইট থেকে, মানে যেমন ফ্লিপকার্ট হোক, অ্যামাজন হোক, সেখান থেকেই কিনুন, যতই দাম হোক না কেন, সেখান থেকে কিনতে আপত্তি কোথায়? এরপরে আসবো আমরা ইনভেস্টমেন্ট। ইনভেস্ট।